প্রতিদিন রাতে ঘুমানোর আগে ভাবি, আগামীকাল সকাল হবে তো, কালকের দিনটা বাচ্চাদের নিয়ে বেঁচে থাকবো তো, নাকি ঘরে বসেও প্রাণ দিতে হবে? আর যদি বেঁচেও থাকি কিভাবে চলবে সংসার? সবার মুখে কি আদৌ খাবার উঠবে? এখন এমনই আবেগ আর উৎকণ্ঠা নিয়েই কিন্তু কাটছে বাংলাদেশের হাজারো মধ্যবিত্ত থেকে দিন আনা দিন খাওয়া মানুষের জীবন। Hello,everyone, good morning. কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সকলে খুব ভালো আছেন। আমি মিতা, বাংলাদেশের একটি ছোট্ট নগরী আর আমার একান্ত প্রিয় আমার প্রাণের শহর বরিশাল থেকে নতুন আরও একটি সুন্দর দিনের সাথে শুরু করছি আজকের ব্লগটি। আর পুরো ব্লগটি জুড়ে থাকার অনুরোধ জানাচ্ছি। I hope আপনাদের ভালো লাগবে। তো সকালবেলা কিন্তু বৃষ্টি হচ্ছে, আর এই যে এখানে গাছগুলো দেখাচ্ছি কিচেনের, এগুলো কিন্তু কিছুদিন আগেই শ্যুট করা। এখন কিন্তু বর্তমানে আমার কিচেনে একটাও গাছ নেই। কিচেনে বলতে কিচেনের জানালায়, যেহেতু আগের ভিডিওতে বলেছি যে সাপ এসেছিল, যার কারণে কিন্তু গাছগুলো সরিয়ে ফেলতে হয়েছে। তো এই ভিডিও শ্যুটগুলো আসলে কিছুদিন আগেরই করা, আর খুব স্বাভাবিকভাবে কিন্তু ইন্ট্রোটা দিলাম, প্রতিদিন যেরকম দেই, কিন্তু কথাগুলো কিন্তু একটাও ঠিক না। যেমন আমার প্রাণের শহর বরিশাল কিন্তু এখন মানে মোটেও ভালো নেই, যার কারণে প্রাণের শহর কিন্তু এখন প্রাণের শহরের মতো নেই। আর আশা করছি সবাই ভালো আছেন, কিন্তু আমি জানি এখন কিন্তু আমার দেশ ভালো নেই, যার কারণে দেশের মানুষগুলোও কিন্তু একদমই ভালো নেই। তো তারপরও আশা করব সবাই নিরাপদে থাকবেন, এই দোয়া আর প্রার্থনাই করি। যাই হোক, এখানে কিন্তু সকালবেলা রান্নাবান্নার জন্য চলে এসেছি, আর সেই থেকেই ব্লগটা শুরু করছি। তো এখানে কিন্তু পটল আর আলু দিয়ে একটা ভাজি করব। আর বর্তমানে আসলে দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে তো একদমই মানে শ্যুট করতেও ইচ্ছে করে না, আর ভয়েস দিতেও ইচ্ছে করে না, ভিডিও ছাড়তে ইচ্ছে করে না। কিন্তু ইউটিউব আসলে এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আসলে রিচ আপস অ্যান্ড ডাউনের একটা ব্যাপার থাকে, যার জন্য কিন্তু দিতেই হয়, না হলে চ্যানেলটা একদম ডাউন হয়ে যাবে। তো এই কারণেই আর কি দেয়া। আর বর্তমানে আসলে দেশের যে পরিস্থিতি, এতে করে আসলে আমরা কেউই ভালো নেই। প্রতিদিন প্রতি রাতেই কিন্তু আবেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা এগুলোর মাঝেই আমাদের দিনগুলো কেটে যাচ্ছে। কবে যে এই সব সমস্যার আসলে খুব সুন্দর একটা সমাধান, সুষ্ঠু একটা সমাধান হবে তা কিন্তু আমরা কেউই জানি না। এমন অনিশ্চয়তার মাঝেই কিন্তু আমরা দিনগুলো আসলে পার করছি।
প্রতি রাতেই ভাবি যে কালকে সকালে উঠে আর কি কি নিউজ, কি কি খারাপ সংবাদ আমাদেরকে পেতে হবে, আর কত মায়ের বুক খালি হবে, কত আহত নিহতের দুঃসংবাদ দেখতে হবে। ইউটিউব যখন খুলি বা টিভি যখন ডিশ লাইনের নিউজ চ্যানেলগুলো ওপেন করি, তখন চোখের সামনে এমন সব নিউজ আসলে আসে যেগুলো না দেখেও পারা যায় না, আর দেখেও এত খারাপ লাগে, মনে হয় আসলে সব কিছু বন্ধ করে দেই। কিন্তু আসলে জীবনযাত্রার মানটা মানে জীবনযাত্রা এমন একটা ব্যাপার যেটা মানে বাঁচতে হলে তো আপনাকে জীবনযাত্রা চালিয়ে যেতেই হবে, আর বাঁচতে হলে খেতেও হবে। আর এখন এমন পরিস্থিতি যে আমাদের মধ্যবিত্ত থেকে শুরু করে দিন আনা দিন খাওয়া মানুষগুলো হয়তোবা যারা স্থায়ী চাকরি করছে তারা একটা মাস গেলে বেতন পাবে, কিন্তু আমি ভাবি যারা প্রতিদিন মানে দিন আনা দিন খাওয়া মানুষ, যারা আসলে কাজে না গেলে অর্থ আয় করতে পারে না, তাদের কি অবস্থা। আর সে তাছাড়াও প্রতিটা জিনিসের দাম এমনিতেই তো ঊর্ধ্বমুখী, তারপর আবার এই আন্দোলনকে ঘিরে আরও ঊর্ধ্বমুখী। তো সেক্ষেত্রে এখন মানুষের এমন একটি অর্থনৈতিক অবস্থা দাঁড়িয়েছে যে মানুষ যে কি খাবে প্রত্যেকটা দিন, মানুষ কিভাবে মানে বাজারঘাট করবে বা কিভাবে আসলে পরিবারের সদস্যদের মুখে অন্ন তুলে দেবে, সেটাই কিন্তু এখন আরও একটা বড় চিন্তার বিষয়। দেখা যায় কি মানুষের হয় টাকা নেই, যারা দিন আনা দিন খাওয়া মানুষ বেশিরভাগ তাদের কাছে টাকা নেই, আর যেহেতু কাজে যেতে পারছে না, আরও তিন দিনের সামনে কারফিউ, তো যেহেতু কাজে যেতে পারছে না টাকা নেই। আর যাদের কাছে টাকা আছে তারাও কিন্তু মানে দোকান বন্ধ, প্রত্যেকটা বেশিরভাগ দোকানই আর কি বন্ধ, যার কারণে কিন্তু বাজার করে যে খাবে সেই পরিস্থিতিটাও কিন্তু আমাদের এখানে নেই। তো এখন আমরা এমন একটা সিচুয়েশন পার করছি, মানে নিজেদের উপর নির্ভরশীল হওয়া ছাড়া আর কিন্তু কোনো উপায় নেই। দেখা যাচ্ছে এখন মানে প্রযুক্তি নির্ভর যে আমরা জীবনযাপনটা করছিলাম সেটা কিন্তু একদম পুরোপুরি ব্যাহত হচ্ছে। কিছুদিন পর হয়তোবা বিদ্যুৎ সংযোগও থাকবে না। দেখা যায় কি যে যেহেতু মানে যে দাবিগুলো চলছে তার মধ্যে কিন্তু বিদ্যুৎ বিল, গ্যাস বিল পরিশোধ না করার কথা বলা আছে। তো বিদ্যুৎ বিল, গ্যাস বিল পরিশোধ না করলে বা এখন বর্তমানে ইন্টারনেট সেবা অনেকটাই কিন্তু মানে স্লো, ব্যাহত হচ্ছে, যার কারণে কিন্তু এগুলো সবই ইন্টারনেট নির্ভর। তো এগুলো দেখা যায় কি ব্যাহত হলে আমরা কিছুদিন পর যে বিদ্যুৎ সংযোগ, গ্যাস সংযোগ এগুলো পাবো এমন নিশ্চয়তাও কিন্তু নেই। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু রান্না করে নিচ্ছি। আর আজকে কিন্তু ভিডিও সংক্রান্ত কোনো কথাই বলতে পারছি না, যেহেতু এমন একটা পরিস্থিতি পার করছি, ভিডিও সংক্রান্ত কথাগুলো আসলে বলতে পারছি না। তো যা রান্নাবান্না করছি সেগুলোই করছি আর আপনাদের দেখাচ্ছি, সেই সাথে মনের কথাগুলো আর কি বলে নিচ্ছি। তো এখন এমন একটি পরিস্থিতি যার কারণে আমি ভাবলাম কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করি এবং আমি নিজেও যেগুলো অ্যাপ্লাই করছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে সামনের দিনগুলোর পরিস্থিতি আরও ভয়াবহ হতেই পারে। তো সেই দিনগুলোতে যাতে সংসার চালাতে আপনারা একটু হলেও স্বাচ্ছন্দ্য বা স্বস্তিতে চালাতে পারেন সংসারটা আর চিন্তামুক্ত থাকতে পারেন। যেহেতু দেশের পরিস্থিতি এমন ভয়াবহ যে দেশ নিয়ে চিন্তা করে তারপর কিন্তু কি খাবো, কি আনবো, কি করব সেগুলো ভাববারও আমরা সময় পাচ্ছি না। তো যাই হোক, তারপরও যে টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করব সেগুলো আশা করছি আপনারা যদি সংসার চালানোর কাজে একটু হলেও আপনারা যদি ব্যবহার করেন বা নিজেদের কাজে লাগান তাহলে হয়তোবা একটু হলেও উপকৃত হবেন। আমি জানি হয়তোবা এই টিপসগুলো এখন শেয়ার করাও অবান্তর, কিন্তু তারপরও আমাদের বেঁচে থাকতে হলে তো খেতেই হবে, আর সেক্ষেত্রে বুদ্ধি তো কিছু অ্যাপ্লাই করতেই হবে। তো যাই হোক, আমি আসলে ভাবলাম এই টিপসগুলো হয়তোবা আপনাদের সাথে আজকে যদি শেয়ার করি তাহলে হয়তোবা আপনারা একটু হলেও উপকৃত হবেন, এবং সেই ভাবনা থেকেই কিন্তু আজকে টিপসগুলো শেয়ার করা। তো কথা বলতে বলতে কিন্তু সব রান্নাবান্না প্রায় হয়ে গিয়েছে, আর আমার মেয়েটার জন্য ভাত বেড়ে নিচ্ছিলাম। আসলে ওর খুব ক্ষুধা পেয়েছে, যার জন্য সব রান্না শেষ করার আগেই কিন্তু মানে ওকে খেতে দিতে হয়েছে। তো আমি মাছ ভাজা আর আলু ভাজা, পটল ভাজা দিয়ে আর কি খাবারটা দিলাম। আর এখানে কিন্তু আমি চিংড়ি মাছ ভুনা করেছি আর পাটের শাক ডাল দিয়ে রান্না করেছি, যেটা আমার অনেক অনেক ফেভারিট। তো যাই হোক, এখন একটু পাতলা ডালও রান্না করে নিচ্ছিলাম, আর তারপর কিন্তু এগুলো সব ডাইনিংয়ে সাজিয়ে নিচ্ছিলাম, যেহেতু একটু পরই আমরা লাঞ্চ করব। তো এখন বর্তমানে দেশের পরিস্থিতি কিন্তু এমন একটা দিকে পৌঁছাচ্ছে যাতে সামনের দিনগুলো হয়তোবা অনেকটা খারাপ হবে, এবং সামনে আসলে সমাধান যে সুন্দর সমাধান যে কি পাবো বা কি পাবো না তার নিশ্চয়তাও কিন্তু নেই। তো এই সব ক্ষেত্রে আমি আপনাদের যে টিপসগুলো শেয়ার করব সেক্ষেত্রে আপনারা অবশ্যই সামনের দিনগুলোর কথা চিন্তা করে একটু বেশি করে বাজার করে রাখবেন, কারণ যেহেতু আমরা মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত বা দিন আনা দিন খাওয়া মানুষদের জন্য আর কি এই টিপসগুলো মানে দিচ্ছি আমি, বা এই পরামর্শগুলো দিচ্ছি, যার জন্য আমি চেষ্টা করেছি যতটা আসলে মোটামুটি করে আর কি জীবনটা চালিয়ে নেওয়া যায় সেই টিপসগুলোই শেয়ার করার। তো এক্ষেত্রে আপনারা সর্বপ্রথম যেটা করবেন, চাল। চাল আপনারা যতটা পারেন আপনাদের সামর্থ্য অনুযায়ী মানে কিনে রাখবেন। যেহেতু আমি শুধু মধ্যবিত্তদের কথা ভেবে না, দিন আনা দিন খাওয়া মানুষের কথা ভেবে ভিডিওটি করেছি, তো এর জন্য সামর্থ্যের ব্যাপারটা চলেই আসে। তাই বলছি আপনারা যতটুকু পারুন আপনাদের সামর্থ্য অনুযায়ী চালটা কিনে রাখুন, কারণ এক নম্বর হচ্ছে চালের দাম খুব বেড়ে যাবে, দুই নম্বর হচ্ছে দোকানপাট যেহেতু সব কিছু বন্ধ, যার জন্য চাল থাকলে অন্তত আমরা খেয়ে বাঁচতে পারবো। তো এর জন্য আমি বলবো যে যতটুকু পারেন সামর্থ্য অনুযায়ী চাল দশ কেজি, বিশ কেজি, পঁচিশ কেজি, পঞ্চাশ কেজির বস্তা কিনে রাখুন। দুই নম্বর যেটা বলবো আলু। আসলে চাল আর আলু থাকলে অন্তত পক্ষে শুধু চাল বা ভাত খেয়ে তো আর আমরা বেঁচে থাকতে পারবো না, এর জন্য চাল বা আলু থাকলে অন্তত খাবারটা চালিয়ে নেওয়া যায়। তৃতীয় নাম্বার যেটা আটা, যতটুকু পারুন সামর্থ্য অনুযায়ী আটা, তেল, পেঁয়াজ এগুলো কিনে রাখুন।
আর একটা যে টিপস শেয়ার করব সেটা হচ্ছে বাড়ির আঙিনায় যে সকল শাকসবজিগুলো চাষ করা সম্ভব সেগুলো একটু একটু করে করতে শুরু করুন। কারণ হয়তোবা অনেকে হাসবেন বা একটু ঠাট্টাভাবে নেবেন, কিন্তু ব্যাপারগুলো একবার চিন্তা করে দেখুন, আসলে কিন্তু এই জিনিসগুলো আপনার সংসার চালাতে খুবই হেল্পফুল হবে। বিশেষ করে দিন আনা দিন খাওয়া যে মানুষগুলো, দেখা যায় কি খুব সহজেই আমরা কিন্তু পুঁই শাক, লাউ শাক বাড়ির আঙিনায় বা বাড়ির বারান্দায় খুব সহজেই চাষ করতে পারি। তো এগুলো করে রাখলে অন্তত একটু শাক পাতা খেয়ে হলেও আমরা বাঁচতে পারবো। তো দ্বিতীয় যে টিপসটি শেয়ার করব সেটা হচ্ছে মোমবাতি। আমরা জানি না সামনের দিনগুলোতে আমরা আসলে বিদ্যুৎ সংযোগ পাবো কি না, এর জন্য অবশ্যই ঘরে মোমবাতি কিনে রাখুন। দেখা যাবে হয়তোবা অন্ধকার দিনগুলোতে মোমবাতি ঘরে না থাকলে অন্ধকারের মধ্যেই থাকতে হবে, সেক্ষেত্রে দোকানপাট বন্ধ থাকলে তো আরও সমস্যা। তারপর আরেকটি যে টিপস শেয়ার করব সেটা হচ্ছে আপনারা মুরগি পালনের চেষ্টা করুন। বাড়ির বারান্দায়, আঙিনায় বা যার যতটুকু খালি জায়গা আছে সেখানে হাঁস মুরগি পালন করার চেষ্টা করুন। এতে করে অন্তত ডিমের চাহিদা বা প্রোটিনের চাহিদা আসলে মেটানো সম্ভব হবে। তো আমার কথাগুলো আসলে শেষই হচ্ছে না, যার কারণে কিন্তু আমি ভিডিওটি দুইবার রিভার্স করে টেনে দিয়েছি, যেহেতু কথাগুলো শেষ করতে একটু সময় লাগছে এবং ভিডিওটা খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে, যার জন্য মানে ভিডিওটা ডাবল দিতে হয়েছে। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই টিপসগুলো শেয়ার করে আপনারা একটু হলেও উপকৃত হতে পারবেন। আর একটা কথা মনে রাখবেন, যেহেতু আমাদের বাঁচতে হবে তখন তো খেতেই হবে, আর বাঁচতে হলে খেতে হলে তো অবশ্যই কিছু টিপস অ্যাপ্লাই করতেই হবে। আজকের ভিডিওটি এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট।